হ্যালো বন্ধুগণ, দেখো তোমাদের জন্য নিয়ে এলাম আবারও একটা নতুন কাজ, একদম সিম্পল একটা পেন্টিংয়ের কাজ। এটা হচ্ছে পাঞ্জাবির হাতার উপরে একদম সিম্পল, একদম ছোট্ট একটা পেন্টিং। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও কেমন লাগলো। আর এতটাই সহজ এই কাজটা, তোমরা যে কেউ করতে পারবে। বিগিনার্সদের জন্য তো খুবই ইজি। শুধুমাত্র একটা লোটাস পেন্টিং, মানে পদ্ম পদ্ম কলকা, পদ্ম কলকার উপরে পুরো হাতার কাজটা। যেহেতু মানে বডিতে অনেকটা ভরাট কাজ আছে, যে কারণে আমি হাতাতে একদম সিম্পল কাজ রাখতে চেয়েছিলাম, তাই এই ছোট্ট মতো পদ্মা পদ্ম কলকাটা করেছি। এবং করার সময় আমার মনে হলো আমি তোমাদের সাথে শেয়ার করি এর পুরো Tutorialটা। যেটুকু আমি যা নিজের মতো করে যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে গেলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আর আরও নতুন নতুন অনেক ভিডিও আসছে তোমাদের জন্য। দুর্গাপুজোর স্পেশাল কিছু কালেকশান নিয়ে আমি আসছি খুব শিগগির। আর দুর্গাপুজোর অর্ডার কিন্তু আমি নিচ্ছি, এখন থেকে অর্ডার করতে পারো দুর্গাপুজোর জন্য, যাতে করে পরে আমি তোমাদের অর্ডারগুলো নিতে পারি। পুজোর অর্ডার কিন্তু আমি জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত নেব, তারপরে আমি আর অর্ডার নেব না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।